কাটতে তো খেলাটা উঠবে নি। একটা থেকে একটা করে দিয়েছি, একটা এক টাকাই দিয়েছি। হ্যাঁ, আমি একটাই দিয়েছি, একটা একটুখানিটা দিয়েছি। ওই চারটে দিলে কিছু নেই, একটা দিয়েছি আর একটুখানি নিয়ে নিয়েছি। এগুলো 400 করে পিস দিই। আর কি হয়ে যাবে? হ্যাঁ, না না, হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
আমরা এসেছি কেআরবি একাডেমি থেকে, এখন আছি পাতুল গণেশ বাজার রিক্রিয়েশন ক্লাবের এখানে। আপাতত বাচ্চারা স্কুলে পড়াশোনা করছে, ওনাদেরকে বেবি ফুড দেওয়ার জন্য আমাদের প্রিন্সিপাল বাবু রয়েছেন, তার সঙ্গে সহযোগিতায় আরও সব রয়েছেন, ওনাদেরকে দেয়া হচ্ছে। সহযোগিতার হাত আপনারাও বাড়াবেন, পারলে এইদিকে আসবেন সবাই। বাচ্চাদেরকে দেওয়া চলছে, স্যারেরাও সহযোগিতা করছেন এবং পাতুলের ক্লাবের সদস্যরাও রয়েছেন, তারাও সহযোগিতা করছেন। আপনাদের সকলের আশীর্বাদে আমরা এই ভালো কাজে একটা পদক্ষেপ নিয়েছি, আপনারা আশীর্বাদ করবেন সকলেই।
বিস্কুট দেবে, দুধ দেবে। দাঁড়াও সব, সবাই দাঁড়াও। কিসে পড়ো? কোন ক্লাসে? নার্সারিতে। বাহ, কি নাম? হ্যাঁ, আরমান। আমরা পাতুলেরই একটা পাড়াতে এসেছি।
বলছি একটা আমরা ছোট স্কুল থেকে আমরা এই টিভিতে ফেসবুকে দেখে খানাকুল সম্পর্কে আমাদের স্যার প্রিন্সিপাল স্যার আছেন, আমরা বাচ্চাদেরকে কিছু দুধ তুলে দিচ্ছি এবং প্রায় আমরা কিছু দুপুরের খিচুড়িরও ব্যবস্থা রেখেছি আপনাদের জন্য,
দুপুরে বেবি ফুড, বেবি ফুড
এবং বেবি ফুডেরও ব্যবস্থা আছে। আপনারা একে একে নেন।
দেখুন বাচ্চারা কিভাবে লাইন দিয়ে দুধ তারা খেয়ে, মানে এই সময় তাদের দুধের সঙ্গে কতদিন সংযোগ নেই, দুধ বেবি ফুড খাবার লাইন দিয়ে বাচ্চারা দাঁড়িয়ে আছে। আমরা গ্লাসে গ্লাসে করে দুধ দিচ্ছি। আবার অনুপবাবু আছেন, এই যে অনুপবাবু, এই যে বেবি ফুড খাবার, বেবি ফুড খাবার প্যাকেটে করে দেওয়া হচ্ছে, এই যে দুধ দেওয়া চলছে। হ্যাঁ।
হ্যাঁ, ওরকমই দাও।
ঠিক আছে, দাও না, আছে।
ব্যাস ব্যাস, একটু একটু কমাতে হবে,
দিয়ে ওদেরকে
একটু যেন যে বড় আছে তাকে দিয়ে দাও ওইভাবেই।
এটা একটা এক গ্লাস দিয়ে দাও, চলে যা।
হ্যাঁ হ্যাঁ, যাও ওখানে লাইনে চলে যাও, পাঁচটা দাঁড়িয়ে যাও। এইখানে একটা দিয়ে দাও তো, দাও আহা গো, দাও ওকে একটা দুধ দাও, দুধ দাও, গ্লাস দাও একটা। হৃদয় হৃদয় একটা গ্লাসে। অলোক, বাচ্চারা দেখুন কত কষ্টে আছে। এইসব জায়গা সব বন্যার জলে ডুবে গেছিল। আমরা দুপুরে আবার এখানে খিচুড়ি খাওয়াবো। দেখুন
একটু দাঁড়াও, তাড়াহুড়ো করো না, একটু দাঁড়াও।
যাও, তুমিও যাও, কাছে যাও।
ওই দিলু বাচ্চা ছেলে তোর দুধ খেলে না, শরীরে তো ওলাম ধরে গেছে একেবারে।
যেটা আনছে যদি ক্লাস থেকে
একেবারে তো বুক ধরে ফেলেছি। হ্যাঁ
দিয়েছি। আচ্ছা আচ্ছা, ব্যাস ব্যাস।
আসতে যা, আসতে যা,
এখানে বুঝলেন, কৃষ্ণবাবু দু চার কথা বলবেন আপনার সাথে। দুটো কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে এখানে? হ্যাঁ বলো।
নিচে যাবে দেবে, দাঁড়িয়ে দেবে।
এটা একটা দেবো নাকি রে?
আমার দুধকে খেয়েছি তো আর ঘন্টা খানেক পর। হ্যাঁ, সব গোটা পাড়া বলে দেওয়া হবে। এই তো এটা বলতে খানা।
দুজনের দাও তো, দুজনের দাও। আরেক গ্লাস দে। ভর্তি করতে দুটো বাচ্চা। হ্যাঁ ঠিক আছে।
এদিকে আসুন, এদিকে আসুন।
বাবা, এই একটা গ্লাস দাও, এদিকে দাও। আচ্ছা, নিয়ে যান, গ্লাস কিন্তু বেঁচে যাবে। উপরটা দাও।
এই যে নিয়ে আসুন মাসিমা।
স্টিল নিবে কিছু, স্টিল।
প্রধান শিক্ষক মহাশয় উনি।
আচ্ছা, ভালো লাগলো কথা শুনে এনাদের। আমরা এসেছি, আমরা চেষ্টা করছি। তো এখন দেখুন, দেখাবো বাচ্চাদেরকে দিচ্ছে। হ্যাঁ বাবু, তোমাদের ভালো লাগছে তো? হ্যাঁ, দুধ গরম লাগেনি তো? ঠিক আছে, আস্তে আস্তে খাও সবাই। কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ছেলে। হ্যাঁ দেখুন, আমাদের স্কুলেও এই বাচ্চারাই পড়ে। তো আজকে এদেরকে পেয়ে সত্যি আমরা একটা মিস করছি, যদি একটু চকলেট আনতে পারতাম। মধুবাবু একটু আগে বলছিলেন, সত্যি মানে মিস করে গেলাম, মানে এত সুন্দর জিনিস। হ্যাঁ, এই যে কৃষ্ণবাবু আছেন, আমাদের মৃত্যুঞ্জয় দাদা আমার আছে, অক্লান্ত পরিশ্রম করে দেখুন এই যে দুধ বাচ্চা। বাবু, তোমাদের ভালো লেগেছে তো? ভালো লাগছে? দুধ খেয়ে নাও, আর ওই খাবারটা তোমরা বাড়িতে যেয়ে খাবে, হ্যাঁ, গরম জল করে গুলে খাবে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না শোনো, এখানেই ভালো হবে। আচ্ছা দেখুন, বাচ্চারা আবার অন্য ক্লাস থেকে নামছে, না খেয়ে উঠবে, খেয়ে উঠবে। বাচ্চারা নামছে, দেখুন বাচ্চারা আবার সিঁড়ি দিয়ে নামছে। এই স্কুলে আমরা এসেছি, এখান থেকে আমাদের আবার দুধ দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, বাচ্চাদেরকে আমরা কেআরবি একাডেমি কামারপুর সিবিএসসি পক্ষ থেকে এসেছি। দেখুন দেখুন, আমরা এসেছি পাতুলের একটি ছোট্ট স্কুল, যেখানেতে কৃষ্ণ এদিকটা খিচুড়িটা নিয়ে যাবেন তো। ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা খাচ্ছে নারায়ণ সেবা। দেখুন লম্বা লাইন দিয়ে রাস্তার ধারে বাচ্চারা বসে বসে খিচুড়ি খাচ্ছে। এবং
একটা পাড়া তো নিয়ে গেছিল, আর একটা পাড়া তুলছে, আপনি যান একবার।
হ্যাঁ ঠিক আছে, দেখুন বাচ্চারা সুন্দরভাবে খাচ্ছে একদম রাস্তার ধার পর্যন্ত। আমরা তুলবো।
সেটা না, আপনি তুলবেন কিসে?
হ্যাঁ দেখুন, দেখুন সবাই, এখানে 400 450 লোকের খাবার অলরেডি চলে গেছে, আবার 500 লোকের মতো খাবার ওখানে দেখুন ট্রাক্টরে লোড হচ্ছে। আমরা চেষ্টা করছি, তো যতটা যা সুন্দর পরিবেশ পরিস্থিতি তৈরি করা যায়।
রান্না কেমন হয়েছে রে?
দেখুন।
তোরা গুড বয় তো রে, হ্যাঁ খেয়ে নে, খেয়ে।
হ্যাঁ, রেখে দিই, আর তো ওখানে নেই তো, একটু রেখে দিই।
দুপুরে এখানে তো খিচুড়ি খেতে আসবেন।
আচ্ছা আচ্ছা
যে কটা দাম এসেছিল মিলছে তো।
এ মন সামনে
আচ্ছা, আর কেউ আছে?
এই আর কেউ নেই তো, যাচ্ছি।
ওই যে একজন আসছে।
আর 3 মিনিট টাইম আছে।
দিলাম হচ্ছে।
এসো বাবা, এসো।
হ্যাঁ, আবার তো এগোতে হবে নাকি? নিবি না?
বাবা কিসে পড়িস রে?
নিবি?
ওই কি জায়গা নিয়েছি?
আয়,
বল।
আর নিয়ে গেলি কখন?
নাও না,
দুটো করে
টাকা দেবো,
একটা
নিয়ে যাও, জায়গা নিয়ে যাও।
দুজনে
এটা কলকাতা।
হাফ দিয়ে দাও, একটা হাফ দিয়ে দাও। দাঁড়ান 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 দাঁড়ান, ঠিক আছে, সবাই ভালো থাকুন।
ওটা ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, বলে দিচ্ছি সব।
দাও দাও, কেন দেবে রে? তুমি তো চোখে দেখতে পাচ্ছ তো,
বলতে হবে, তুমি ওখানে
তুমি বসে বসে তো দেখতে পাচ্ছ, তুমি তো বসে বসে দেখতে পাচ্ছ, বুড়ো ছোকরা কিছু ব্যাপার আছে?
আরে বাবু
এমনি বাচ্চা দিয়ে দেওয়া হবে, নেই বাচ্চারা দিয়ে ছেড়ে দিয়ে ওরা তাড়াতাড়ি করছে, ওরা আসবে তো। দিয়ে দেন, দিয়ে দিন,
আর দিকে ওদিকে কেন?
সব দিয়ে দিক, দিয়ে ছেড়ে দিক ওরা।
হাফ গ্লাস করে দাও এগুলো, half glass, half glass, half glass.
একটা গ্লাস
এরা কি দুধ খাবে?
রাখো।
হ্যাঁ, হাফ গ্লাস করে, হাফ গ্লাস করে দাও। ওরা দুধ দুধ খাবে।
এই যারা এই বাচ্চা দুটো যাচ্ছে আগে দিয়ে দিন।
হ্যাঁ, সব তোরা কি
বাচ্চাগুলোকে দিয়ে দেবো। আর ওই ও কি বালতি নিয়ে যাবে? এই চুড়িদার ও দুধটা কম হয়ে গেছে।
তাহলে এই গ্লাসটা দিয়ে দিন। কি বলছি শুনুন না, এই যে ও দাদা, দাদা এই গ্লাসটা দিয়ে দিয়ে দিন।
এই এই ভাগ্নি, এই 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 মানে এই দুধ না বলছি।
যা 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 যা। একটা মগে করে একদম খানিকটা রেখে দেবেন, সেই যেখানে রান্না হচ্ছে ওখানে দুটো পরিবার আছে আর কি।
আচ্ছা, আমরা পাতুল গণেশ বাজার শিশু শিক্ষা নিকেতনে এসে পৌঁছেছি। এখানে বন্যা দুর্যোগের পর বন্যা কবলিত জায়গায় স্কুল অনেক কষ্টে স্টার্ট হয়েছে।
হ্যাঁ, তোরা চুপ কর। বলছি আমরা ঠাকুর শ্রীরামকৃষ্ণ গেলে কামারপুকুর থেকে এসেছি।
তো কেআরবি একাডেমির পক্ষ থেকে আমরা এখানে এসেছি।
তোদের মতো একটা ছোটখাটো স্কুলে আমাদের principal sir KRB academy Kamarpukur CBSE school.
দেখুন, বাচ্চাদের আমরা দুধ এবং বেবি ফুড বাচ্চাদের আমরা পৌঁছে দিচ্ছি।
হ্যাঁ, আমরা আমাদেরকে যেন কোনোদিন আর বন্যা এরকম খারাপ খবর নিয়ে এখানে আসতে না হয়। পরে যেন শুনি এখানে স্যারেরা বললো যে স্কুল থেকে একটা ছেলে কেউ টিচারই করছে, কেউ ভালো জায়গায় চলে গেছে, এই খবর নিয়ে যেন আমরা আসতে পারি।
এই দেখুন দুধ দিচ্ছে আমাদের কৃষ্ণবাবু আছেন। বাচ্চাদেরকে।
তোদের স্কুলের হেড স্যারের পক্ষ থেকে আমরা কিছু কথা শুনে নিই স্যারের কাছ থেকে।
তো এখন আমরা এখানে স্কুলের এক স্যারের কাছে যাচ্ছি। আমরা এসছি কামারপুকুর। স্যার, আমরা কেআরবি একাডেমির পক্ষ থেকে এসেছি। আমরা এই বন্যার কথা শুনে আমরা জানি যে এখানে এমন সিচুয়েশান নয় যে তাদেরকে খাবার সাপ্লাই দিতে হবে, এটা নয়, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের শিকার হলে সেক্ষেত্রে কারোর কিছু করার নেই। তো এখানের কি কন্ডিশন ছিল, আজকের কন্ডিশন কি, এবং আমরা এসেছি আপনাদের কতটা কি ভালো লাগছে, যদি সেই সম্পর্কে দু একটা কথা কিছু বলেন আর কি।
আচ্ছা, আমাদের স্কুলের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় সন্দীপ রায় মহাশয়ের নির্দেশে আমি আপনাদের কিছু বলছি এই বিষয় নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে, খানাকুল এমনি বন্যা কবলিত এলাকা। প্রতি বছরই মানে একটু প্রবল বৃষ্টি হয়ে গেলে বা নদী বাঁধ ভাঙলে বা ডিবিসি যদি জল ছাড়ে তাহলে আমাদের এখানে বন্যাটা হয়ে যায়। তো গত 2007 সালে, সম্ভবত 2007 কিংবা 9 সালে এরকম একটা বন্যা হয়েছিল। তারপরে এই বন্যা যেটা হয়েছে, এই বন্যার প্রকোপটা আরও অনেক বেশি। সেটা আমার দেখা সেই সময় অনুযায়ী বড় বন্যা ছিল, কিন্তু এখন যে বন্যাটা হয়েছে এবার এবছরে 2024 সালে, সেই বন্যাটা আরও অত্যন্ত ভয়ঙ্কর আর কি। মানে এরকম বন্যা আমি আমার এখানে দেখিনি আর কি। তো বা মানুষের ঘর বাড়ি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত, বাড়িঘর অনেকের পড়ে গেছে, পাশাপাশি কৃষি জমিটা একদমই নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠকে মাঠ পুরো একদম স্ম্যাশড হয়ে গেছে একদম। তো মানুষের এখানে বেশিরভাগই মানুষ তো কৃষিজীবী মানুষ, কৃষির ওপর নির্ভর করেই বেঁচে থাকে। তো এই কৃষি জমি নষ্ট হয়ে যাওয়ার জন্য মানুষের যে খাদ্য সংস্থান, অন্ন সংস্থানের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু পুরোপুরি একদম সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত। স্পেশালি এবং মেডিকেল, যেটা আর বলছিলাম আর কি, যে এই সময় বন্যার পরবর্তী সময়তে যে বন্যার যে সাইড এফেক্ট আর কি, যে রোগ আরোগ্যটা একটা এখন দেখা দিচ্ছে আর কি, এটা একটা খুব মারাত্মক ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে আস্তে আস্তে। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে বিভিন্ন এই সংস্থা আসছে, বিভিন্ন আমাদের খানাকুল অঞ্চলেতে আসছে, আমাদের পাতুল গ্রামেতে আসছে, এসে আমাদের বিভিন্নভাবে আমাদের গ্রামের মানুষদেরকে সাহায্য করছে, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কেআরবি একাডেমি,
আমরা
সিবিএসসি। তো আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ যে আপনারা এসেছেন, আমাদের গ্রামের মানুষের পাশে দাঁড়িয়েছেন, বাচ্চাদের হাতে দুধ তুলে দিচ্ছেন, খাবার তুলে দিচ্ছেন। মানে এর থেকে বড় পাওয়া কি হতে পারে? এর মধ্যে অনেক স্নেহ আছে, ভালোবাসা আছে। আর সব থেকে সর্বোপরি ব্যাপার হচ্ছে আমাদের গ্রাম যে এখন একটা খুব বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা চলেছি, সেই অবস্থায় এগুলো আমাদের কাছে খুব মূল্যবান, খুব মূল্যবান। আপনাদের এই পাশে থাকাটা আমাদের কাছে একটা চিরস্মরণীয় হয়ে থাকবে, আমরা কৃতজ্ঞ থাকবো। আপনারা আরও ভালো করে কাজ করুন, মানুষের পাশে থাকুন, পাশে দাঁড়ান, তার জন্য আমরা আপনাদের শুভকামনা করবো। আর আমরাও চেষ্টা করব যে আমরাও সাধারণ মানুষের পাশে কীভাবে দাঁড়ানো যায়। আমাদের স্কুল আছে, আমাদের ক্লাব আছে, আমরাও গ্রামের মানুষজন আছি, আমরাও চেষ্টা করবো কীভাবে মানুষের পাশে দাঁড়ানো যায়, চেষ্টা করছি। আগেও কাজ হয়েছে, এখনও চলছে। তো যাক, আপনারা আরও ভালো কাজ করুন, এটাই আমরা চাইবো। Thank you.
Sir,
আমরা কামারপুকুর থেকে এসেছি। আমাদের ছোটোখাটো একটা স্কুল কেআরবি একাডেমি। আমরা কাগজে, আমরা টিভিতে, আমরা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমরা ফেসবুকে দেখলাম যে যে সমস্ত এলাকাগুলো একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা 4 দিন ধরে ঘুরছি। তাই এখানকার এই দুজন দাদা আছেন, এনাদের গাইডই আমরা চলছি। আমাদের কেআরবি একাডেমির প্রিন্সিপাল স্যার আছেন, ওনাদেরই ম্যানেজিং কমিটির কৃষ্ণবাবু আছেন, আমাদের প্রাক্তন স্যার অনুপবাবু সহ ওই একাডেমির আমরা সঙ্গে যুক্ত আছি।
যিনি বলছেন উনিও আমাদের টিচার।
আমরা সত্যি এসে এখানে কিছুক্ষণ দেখলাম অনেক ধান জমি অনেক নষ্ট হয়ে গেছে, মানুষের কষ্ট কথা শুনলাম তাদের মুখে। তা আমরা সামান্য কিছু স্কুলের পক্ষ থেকে আমরা যেটুকু পেরেছি, আমরা 3-4 দিন ঘুরছি। আজকে আমরা এই বাচ্চাদের জন্য একটু আমুলের দুধ তুলে দিচ্ছি। আমরা গরম করে প্রত্যেক হাতে দুধ তুলে দেবো। আর স্যার আছেন, স্যারেদের স্টাফ আছেন, প্রত্যেকেই আমরা কেআরবি একাডেমির পক্ষ থেকে এই এলাকার মানুষদেরকে অভিনন্দন জানাই আমাদেরকে সুযোগটা করে দেওয়ার জন্য।
বলছি একটু জল মিক্স করা চলবে কি? ঠান্ডা হতে।
আমাদের প্রিন্সিপাল স্যার দেবাশিসবাবু দুটো বলেই আমরা শুনবো।
অশেষ ধন্যবাদ। এই জায়গায় মানুষের কাছে আমরা আসতে পেরেছি, এনারা আমাদেরকে ভীষণভাবে সহযোগিতা করছেন। এখানেই রান্নাবান্না চলছে। এই যে বিধ্বস্ত এলাকা, আমরা 3-4টে পাড়া ওনারা নিয়ে যাবেন। অলরেডি একটা পাড়াতে আমরা বাচ্চাদের জন্য খিচুড়ি খাওয়ানোর আগেই আমরা দুধ পৌঁছে দিয়েছি এবং আমরা তার সঙ্গে কিছু খুব সুন্দর বেবি ফুডের আমরা প্যাকেট এনেছি বাচ্চাদেরকে দেওয়ার জন্য। আমরা এখানের মানুষজন এবং এই স্কুল কর্তৃপক্ষকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।